বুকের ওপর দিয়ে হবে। এখন এখানে এসে আর চালু হয়ে গেছে, তাহলে দিদিমণি নিশ্চয়ই তিনি মারা গেছে। আর সেই মারা যাওয়াটার কোন শ্মশানে পোড়াচ্ছে আমরা সেটাই জানতে পারিনি। তারপরে আমার জনগণ যদি জানতে পারতাম আমরা খুশি হতাম।
দেখেন, ফুটেজ খাওয়ার জন্য যদি নওশাদ নওশাদ সিদ্দিকীর রাজনীতি করতে হয় তাহলে যিনি এটা বলছেন তিনি সেটাই ভুল বলছেন। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে তিনি বিলং করেন, তানাকে ছোঁয়ার জন্য লক্ষ লক্ষ যুবক, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ তানাকে এক সময় ছোঁয়া পাওয়ার জন্য অপেক্ষা করে।
দেখুন, নওশাদ সিদ্দিকী সাহেবকে আমরা এমএলএ বানিয়েছি। উনি আমাদের পাশে থাকার যে অঙ্গীকার করেছিলেন সেটা বাস্তবে রূপ দিয়ে তিনি দেখাচ্ছেন।
গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আমরা দাঁড়িয়ে আছি ভাঙড় কোচপুকুর গ্রামে, আর এই গ্রামে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব আছেন এবং যে এসআর নিয়ে যে ফর্ম ফিল আপের একেবারে পরামর্শ বা নিজে হাতে ফর্ম ফিল আপ করেন এই ভাঙড় বিধানসভাতে। আর শওকত মোল্লা এই এসআর নিয়ে যে রাজের বা খুনের রাজনীতি যে করার চেষ্টা করছে ভাঙড় বিধানসভাতে, তার ভাঁওতাবাসী ফাঁস করলেন এই ভাঙড় কোচপুকুর গ্রামের মানুষরা। এবং কি বার্তা জানাচ্ছেন, তিনি কি এসআর আতঙ্কে মারা গিয়েছিলেন বা গলা দড়ি দিয়েছিলেন? না, শওকত মোল্লা এই খুনটাকে নিয়েও রাজনীতি করার চেষ্টা। তাহলে কি শওকত মোল্লার প্রতিটা জিনিসের রাজনীতি করার চক্রান্ত? কি জানাচ্ছেন এই মুহূর্তে ভাঙড় কোচপুকুর গ্রামের মানুষরা এবং তাদের কি বার্তা, এবং এই যে ভাঙড় বিধানসভাতে কিভাবে ফর্ম ফিল আপ হচ্ছে সেই ছবি আপনাদেরকে দেখাবো। বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজে হাতে ফর্ম ফিল আপ করছেন এবং গ্রামবাসীদেরকে মিলিতভাবে নিয়ে কি জানাচ্ছেন গ্রামবাসীরা, এবং এই যে গ্রামের কোচপুকুর গ্রামবাসীরা তারা কি জানাচ্ছেন যে ভাঙড় বিধানসভাতে একজন মারা গিয়েছিল, তাকে নিয়ে যেভাবে শওকত মোল্লা রাজনীতি করছে, তাহলে আগামী দিন কি ভাঙড়ে শওকত মোল্লা ঢুকতে পারবে? কি বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি? দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
দেখেন, আজকের একদম ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি একজন বিধায়ক হিসাবে তিনি আজকে উপস্থিত হয়েছিলেন এবং তিনি যে কথা দিয়েছিলেন যে ভাঙড়ের প্রতিটা ভোটারের জন্য তিনি দুশ্চিন্তার কারণকে ঘুচিয়ে মানুষের সঠিকভাবে যাতে ফর্ম ফিল আপ করতে পারে তার গাইডলাইন, যেভাবে তিনি একজন আইনসভার একজন সদস্য তিনি সেই দায়িত্ব নিয়েছিলেন। আমরা দেখেছি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নওশাদ সিদ্দিকীর নির্দেশিকায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটি কর্মীরা তারা এসআইআর সহায়তা কেন্দ্র খুলেছে। আজকের চালতাবেড়িয়া অঞ্চলের অন্তর্গত কোচপুকুর গ্রামে এই কয়েকটা তিনটে বুথের উদ্যোগে এবং তাদের পুরো চেষ্টায় আজকে সাধারণ মানুষ যাতে তাদের ফর্মটা সুস্থ স্বাভাবিকভাবে এবং নির্ভুলভাবে ফিল আপ করে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের হাতে তুলে দিতে পারে তার জন্য তারা ব্যবস্থা করেছে।
শাসক দলের নেতারা বলছে যে ফুটেজ খাওয়ার জন্য এসব কাজ করছেন, কি বলবেন?
দেখেন, ফুটেজ খাওয়ার জন্য যদি নওশাদ নওশাদ সিদ্দিকীর রাজনীতি করতে হয় তাহলে যিনি এটা বলছেন তিনি সেটাই ভুল বলছেন। কারণ নওশাদ সিদ্দিকী এমন একটা পরিবার থেকে তিনি বিলন করেন, তানাকে ছোঁয়ার জন্য লক্ষ লক্ষ যুবক, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ তানাকে এক সময় ছোঁয়া পাওয়ার জন্য অপেক্ষা করে। কোন নটোরিয়াস ক্রিমিনাল কি বললো, তৃণমূলের বা অন্যান্য দলের কোনো চুনোপুটিরা কি বললো, ওতে আমরা বিশ্বাসী না। আমরা জানি নওশাদ সিদ্দিকী দিনের আলো থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত মানুষের জন্য কাজ করে। তিনি দু হাজার একুশ সালে যখন শপথ নেয় বিধানসভার মধ্যে, তিনি বলেছিলেন আমাকে কেউ কিনতে পারবে না এবং বিক্রি হতে পারবে না। ঠিক আমরা দেখেছি কয়েক মাসের মধ্যে একটা সংযুক্ত মোর্চা থেকে একটা বিধায়ক হয়েছিল বায়রন বিশ্বাস, তানাকে তানার নামের পাশে হয়তো বিশ্বাস ছিল, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা ছিল। সেদিনও নওশাদ সিদ্দিকী যা বলেছিল আজও নওশাদ সিদ্দিকীর কথায় মিল পাওয়া যায়। তাই মানুষের ভরসা হয়ে উঠছে যখন নওশাদ সিদ্দিকী, তখন এই সমস্ত নটোরিয়াস ক্রিমিনালদের রাগ হচ্ছে, হিংসা হচ্ছে, তাই এই ভুলভাল মন্তব্য করছেন। আমরা বলি মানুষের জন্য পরিষেবা দেওয়ার জন্য রাজনীতি প্ল্যাটফর্মে এসে মানুষকে নিয়ে আমরা ভাববো।
সামনে ভোট, ছাব্বিশে বিধানসভা ভোট, কারা জিততে পারে বলে দাবি ভাঙড় বিধানসভা?
দেখেন, সেটা তো মানুষ ডিসাইড করবে। আমরা তো শওকত মোল্লার দলের মানুষ না যে মামাটি মানুষের প্রতীক নিয়ে জোড়াফুল ঝান্ডাকে সামনে রেখে এনে আর আজকে সেন্টিগ্রেডের প্রতীক হয়ে গেছে, তোলামূল তোলামূলদের প্রতীক হয়ে গেছে এবং জমি মাফিয়াদের প্রতীক হয়ে গেছে জোড়াফুল থেকে। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় বারে বারে দেখেছি যে জোড়াফুলের প্রতীকে অনেক এলাকার কুকুররাও পেশাব করছে। আমরা বলি ওসব অসম্মানজনক কথা না বলে আমরা মনে করি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতীক খামচিহ্ন, এই খামচিহ্নর প্রতীক মানুষের জন্য কথা বলে। সেই মানুষ যদি খামচিহ্নকে গ্রহণ করলে আমরা জিতবো, আর মানুষ যদি আমাকে আমাদেরকে প্রত্যাখ্যান করে আমরা হারবো। আমরা মানুষের ওপর আস্থা রাখছি।
এটা কোনো ফুটেজ খাবা না, এটা সাধারণ মানুষের উপকারের স্বার্থে ভাইজান আজকে এই সহায়তা কেন্দ্র খুলেছে।
কোন গ্রামে,
এটা কোচপুকুর গ্রাম, সিংহেরকুনির মাথা, একশো সাতচল্লিশ নম্বর বুথে হচ্ছে এবং তিন বুথের মাথা।
কোন বিধানসভা?
এটা ভাঙড় বিধানসভা।
কি বলবেন এই যে পরিষেবা পাচ্ছেন, শওকত মোল্লা তো বলেন মানুষের পাশে থাকে, তাদের পক্ষ থেকে এরকম শওকত মোল্লা ডাইরেক্ট পরিষেবা দিচ্ছেন না তিনি শুধু বিভ্রান্ত ছড়িয়ে দিচ্ছেন এলাকাতে?
শওকত মোল্লা তো দূরের কথা, তৃণমূলের কোনো বড় নেতা আজ পর্যন্ত এই রকম পরিষেবা দেয় না। ওরা বিভ্রান্তি ছড়ায়। এই এসআইআর নিয়ে ওরা সমস্ত রাজ্যটাকে পুরো জনসাধারণের একদম পুরো গঙ্গায় ঠেলে দেওয়া পানা করেছে। ওরা কোনো সহযোগিতা করে না, ওরা আরও মানুষের ভাঁওতাবাজি দিচ্ছে, আর যেখান যা মানুষের মানে অসুবিধা হচ্ছে সেখানে গিয়ে আরও ওরা মানুষের অসুবিধায় ফেলে দিচ্ছে।
মানুষ মারা যাচ্ছেন, শওকত মোল্লা বলছেন ভাঙড়ে একটা দুর্নাম ছড়িয়ে দিয়েছেন যে ভাঙড়ে একটা ধরতে গেলে বদলাম, ভাঙড়ের মানুষে বলছে নাগরিক নেই কেউ বলে মারা গিয়েছে এবং কোনো প্রমাণ ছিল না বলে তিনি আত্মহত্যা করেছে, কি বলবেন?
এটা একদম পুরো ভুল কথা। এটা আমি তো বলবো স্বয়ং দিদিমণি তো মরে যাওয়ার কথা। দিদিমণি বলেছিল যে এই এসআইআর বা এমপি এনপিআর বা এনআরসি এইগুলো হতে গেলে আমার বুকের ওপর হবে এবং রোলার চালিয়ে আমার বুকের ওপর হবে। এখন এখানে এসআইআর চালু হয়ে গেছে, তার দিদিমণি নিশ্চয়ই তিনি মারা গেছে, আর সেই মারা যাওয়াটার কোন শ্মশানে পোড়াচ্ছে আমরা সেটাই জানতে পারিনি। তারপরে আমার জনগণ যদি জানতে পারতাম আমরা খুশি হতাম।
দাদা, শওকত মোল্লা ভাঙড়ে এসে একটা দাদা মারা গিয়েছে গলায় দড়ি দিয়ে, বলছে শওকত মোল্লা বলছে যে এই এসআইআর এর জন্য মারা গিয়েছে আতঙ্কে, কি বলবেন?
না, এটা এসআইআরের জন্যই মারা যায়নি, ওদের পারিবারিক সমস্যা। ও আমারই আত্মীয়, আমার ওদের রাত্রি ঝামেলা হয়, আমাকে রাত্রি ফোন করে, আমাকে যেতে বলে যে এসো একটা সমস্যা হয়েছে। আমার একটা জামাইবাবু ফোন করে, আমি বলি আমি এখন যেতে পারবো না, রাত হয়ে গেছে। সকালে আবার ফের শুনি যে ওই দুজনাই পারিবারিক ঝগড়া করে ওরা দুজনাই মানে ও বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে বা মারা গেছে। এইটাই
তাহলে শওকত মোল্লাকে ভাঙড়ে এসে রাজনীতি করছে এসআইআর নিয়ে,
শওকত মোল্লা এই সম্পূর্ণ আমাদের এই ভাঁড়ে এসে এই এসআইআর নিয়ে এইটা নিয়ে এই মর জয়পুরের যে মরণ খবরটা নিয়ে সম্পূর্ণ রাজনীতি করছে, সম্পূর্ণ রাজনীতি করছে।
ফোন নিয়ে,
ওনার রাজনীতি ভাঁড়ের মানুষ আর তোয়াক্কা করে না। ভাঁড়ের জয়পুরের মা বোনেরা তাঁরা উত্তর দিয়ে দিয়েছেন। আর এরপরে আরও কী হবে সেটা শওকত মোল্লা জানে, হাড়ে হাড়েও বুঝতে পারছে। ভাঁড়ে আসলে ওনার খবর এবারে খারাপই হবে, ভালো আর দিক আর নেই।
এই ভয়ে কি আতঙ্কে ভুলভাল বকছে শওকত মোল্লা?
অবশ্যই ওনার মেন্টালি হয়ে গেছে, ওই জন্যই ভুল বকছে, ও পাগল হয়ে যাবে। পাগল হয়ে যাচ্ছে বলে আজকে ওই জয়পুরের মানুষের কাছে হেনস্থা হচ্ছে। বড়বাবু বা পুলিশ প্রশাসন যদি না থাকতো আমার মনে হয় শওকত মোল্লা গায়েব হয়ে যেত,
এতটা মানুষের ক্ষোভ ভাঙড়ে,
এতটা মানুষের ক্ষোভ।
কি বলবেন? এই যে আজকে কোন গ্রামে ভাইজান এসেছিল আজকে?
আজকে ভাইজান এসেছিলো কোচপুকুর গ্রামে, আমাদের একশো সাতচল্লিশ নম্বর বুথে, প্লাস আমাদের একশো আটচল্লিশ উনপঞ্চাশ বুথের মিডিলেই আমাদের এই সহায়তা কেন্দ্র হয়েছে। আর এইরকম কেন্দ্র আমাদের চলবে, এখন এক মাস চলবে। আমরা সাহায্য করতেই আছি, আমাদের কাছে কোনো পয়সা কড়ি লাগে না, আমরা ফ্রি পয়সায় ফর্ম ফিল আপ করে দেবো। এবং নওশাদ সিদ্দিকীর মানে আদর্শে আদর্শিত আমরা।
দেখুন, নওশাদ সিদ্দিকী সাহেবকে আমরা এমএলএ বানিয়েছি। উনি আমাদের পাশে থাকার যে অঙ্গীকার করেছিলেন সেটা বাস্তবে রূপ দিয়ে তিনি দেখাচ্ছেন। আরও অন্য অন্য লোক আছে, তারা বাস্তবে অনেক কিছু বলে যায় কিন্তু বাস্তবে রূপ দেয় না, তারা খালি বলে চলে যায়। কিন্তু নওশাদ সিদ্দিকী আমাদের এমএলএ, তিনি সবসময় বলেছেন আমি জনগণের পাশে আছি, আমি আপনার বিধায়ক, আপনার পাশে থাকব। যে অঙ্গীকার করেছিলেন সেই অঙ্গীকার মোতাবেক তিনি কাজ করে যাচ্ছেন।
এটা কোন গ্রামে আজকে এসেছিল?
কোচপুকুর গ্রামে এসেছিলো একশো সাতচল্লিশ নম্বর বুথে, চালতেবেড়িয়া অঞ্চল।
মানুষের কি যে পরিষেবা দিবে বলছিল, মানুষকে দিতে পেরেছে? কেমন আপনাদের কি মতামত?
আমরা তো দেখছি দারুণ পরিষেবা দিয়েছেন। এখানে যারা আছে জনগণ, তাদেরকে আপনি জিজ্ঞেস করলে পেয়ে যাবেন। আমরা এটা বিনা পয়সায় বিনামূল্যে আমরা পরিষেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছি। এরকম প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা এই পরিষেবা দেব।